নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, প্রধানমন্ত্রী জন ঔষধি সেবা কেন্দ্রের উদ্যোগে আজ 23শে জানুয়ারি বড়া জনঔষধি হাওয়াখানা মোড়ে দুস্থদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠান। সাধারণ মানুষ যাতে তাদের রোগে প্রয়োজনীয় ঔষধ সস্তায় পেতে পারে, সেই জন্য বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর ঐকান্তিক প্রচেষ্টায় দেশ জুড়ে চালু হয়েছে প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র, যেখান থেকে সাধারণ মানুষ তাদের প্রয়োজনীয় ঔষধ বাজারের থেকে প্রায় 70% কম দামে পেতে পারে। অর্থাৎ 100 টাকার ঔষধের মূল্য এইসব কেন্দ্রে 30 টাকা বা তারও কম। শুধু তাই নয়, সাধারণ মানুষ যাতে তাদের অসুখ বিসুখের সময় বিনামূল্যে চিকিৎসা পেতে পারে, সেই উদ্দেশ্যে দেশ জুড়ে চালু হয়েছে আয়ুষ্মান ভারত প্রকল্পের, যেখান থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা খরচ পেতে পারে সাধারণ মানুষ। আজ 23শে জানুয়ারি ভারতবর্ষের বীর স্বাধীনতা সংগ্রামী এবং জাতীয় বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মজয়ন্তীতে হুগলি জেলার বড়া হাওয়াখানা মোড়ে প্রধানমন্ত্রী জন ঔষধি সেবা কেন্দ্রে এলাকার দুস্থ মানুষদের এই শীতে বিতরণ করা হলো কম্বল। শতাধিক মানুষের হাতে এই শীতের কম্বল তুলে দিলেন প্রধানমন্ত্রী জন ঔষধি সেবা কেন্দ্রের কর্ণধাররা সহ উপস্থিত চিকিৎসক ও বড়া জন ঔষধি কেন্দ্রের কর্ণধার রাজু ধারা। চলুন এখন আমরা সরাসরি চলে যাই প্রধানমন্ত্রী জন ঔষধি সেবা কেন্দ্রের অলোক সরকারের কাছে, তার মুখ থেকে শুনে নিই তাদের এই কর্মকাণ্ড সম্পর্কে কিছু কথা।
আমাদের নিয়মিত কাজ, আমাদের প্রত্যেকটা জনৌষধি কেন্দ্র, জনৌষধি সেবা সংঘের প্রতিটি কেন্দ্র থেকে এগুলো নিয়মিত করা হয়। হ্যাঁ, তবে এটা আজকে বিশেষ দিন, বাঙালিদের কাছে খুব গুরুত্বপূর্ণ দিন, তো সেদিনে করতে পারে এটা আরও আমাদের কাছে আনন্দের ব্যাপার।
গতকালই জাতির উদ্দেশ্যে রাম মন্দিরের প্রতিষ্ঠা করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, সেই উপলক্ষকে মানে সেটাকেও সেলিব্রেট করতে গিয়ে এই আয়োজন বলে মনে করছেন?
না দেখুন, এটা তো আমাদের নিয়মিত কাজের মধ্যে আসে, কারণ প্রধানমন্ত্রী আমাদের অনেক আগে থেকেই সবাইকে নির্দেশ দিয়েছেন যে যে যতটা পারেন সাধারণ যারা পিছিয়ে থাকা মানুষ তাদের স্বার্থে যাতে কাজ করেন, তো ওইটা আমাদের নিয়মিত কাজের মধ্যে পড়ে। কিন্তু হ্যাঁ, কালকে যে বিরাট একটা গুরুত্বপূর্ণ দিন ছিল, যে দিনটা আগামী দিন হয়তো কয়েক হাজার বছর ইতিহাসে লেখা থাকবে, সে দিনটা আমরা দেখতে পেলাম, এটাই আমাদের কাছে সবচেয়ে মানে জন্ম সার্থক হয়ে গেল, কারণ বহু মানুষ যুগ যুগ ধরে মন্দির ধ্বংস দেখেছেন, কিন্তু মন্দির পুনর্নির্মাণ আর সেখানে প্রতিষ্ঠা, হ্যাঁ, এটা সত্যিই বিরাট ভাগ্য।
তৈরি,
এবং আমরা প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞ যে তিনি এইভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই রামলালার মন্দির তৈরি করলেন, এটা অভাবনীয়।
সাধারণ মানুষের হাত থেকে যখন ওষুধ ক্রয় ক্ষমতা পরপর কমে যাচ্ছিল, সেই সময় প্রধানমন্ত্রী এই জনঔষধি প্রকল্প চালু করার পর আমরা দেখলাম মানুষ 60 থেকে 70% কম দামে ওষুধ পাচ্ছে। এটা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে কতটি আরও গ্রহণযোগ্য হবে বলে মনে করছেন?
দেখুন, ওষুধের গুণগত মান যদি আমরা বলি তো সেরা সেরা ওষুধই, সেরা ওষুধের দামই এটাই। কিন্তু ভারতবর্ষে মেডিসিন মাফিয়ারা ওষুধকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিল যে সাধারণ মানুষের পক্ষে ওষুধ নিয়মিত সেবন করাটা অসম্ভব হয়ে পড়েছিল। কারণ আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে আছেন, আর পশ্চিমবঙ্গে এই প্রকল্প দারুণ সাড়া ফেলেছে। যারা নিয়মিত ওষুধ কিনতে পারছিলেন না, নিয়মিত ওষুধ সেবন করতে পারছিলেন না, তারা এই প্রকল্পের মাধ্যমে নিয়মিত ওষুধ পাচ্ছেন। তো এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের এই বর্তমান কেন্দ্র সরকারের এই সময়ে।
এই প্রকল্প
এবং এই প্রকল্পটা যে সাধারণ মানুষের যে কতটা উপকৃত করেছে, এটা আগামী দিনে এই প্রধানমন্ত্রীকে যখন সমর্থনের বিষয় আসবে, যখন নির্বাচন আসবে, তখন মানুষ এই প্রকল্পের যে উপযোগিতা তারা পেয়েছেন সেটা তারা দেখিয়ে দেবেন যে হ্যাঁ, এটা তাদের কত উপকারে এসেছে।
অলোকদা, আর একটা ব্যাপার, যে আয়ুষ্মান ভারত যোজনায় যে স্বাস্থ্য বীমা প্রধানমন্ত্রী করে দিচ্ছিলেন, 5 লক্ষ টাকা পর্যন্ত মানুষ চিকিৎসার জন্য পাবেন, সেই স্বাস্থ্য বীমা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার কিন্তু গ্রহণ করেনি। সেখানে কিভাবে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ যদি এই প্রকল্পের আওতায় আসতে চায়, কীভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে কীভাবে পাবে তারা?
দেখুন, আয়ুষ্মান ভারত সারা ভারতবর্ষে চলছে, শুধু একমাত্র এই রাজ্য যেখানে মানুষ এই প্রকল্পের স্বাদ পাচ্ছেন না। তবে আমরা আশা করব যে আগামী যে বিধানসভা নির্বাচন হবে তাতে এখানকার সরকার এই প্রকল্প সাধারণ মানুষের সামনে খুলে দেবেন এবং এই প্রকল্পের যে সুবিধা সেটা সাধারণ মানুষ সারা ভারতবর্ষের মানুষের মতন তখন উপভোগ করতে পারবে।
চলুন এখন আমরা চলে যাই প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র পশ্চিমবঙ্গের পক্ষে আজ উপস্থিত অমিত কুমারের কাছে। তার মুখ থেকে শুনি এই প্রকল্প সম্পর্কে কিছু কথা।
দেখুন, প্রধানমন্ত্রীর স্বপ্ন সবকা সাথ সবকা বিকাশ। তো আমরা এই প্রকল্প নিয়ে আমাদের বিভিন্ন প্রকল্পর মধ্যে দিয়ে আমাদের এই জনঔষধি প্রকল্প আমরা করছি এবং এই অঞ্চলে শুধুমাত্র ওষুধ ছাড়াও আমাদের বিভিন্ন রকম সাধারণ মানুষের সহযোগিতার জন্য বিভিন্ন রকম প্রকল্প আমরা সবসময় এই দোকান থেকে করে থাকি। যেরকম আপনারা দেখতে পাবেন আমাদের যে আয়ুষ্মান ভারত যোজনা, এছাড়াও পেনশনের যে প্রধানমন্ত্রীর প্রকল্পগুলো আছে বা বিভিন্ন ধরনের প্রকল্প মানুষকে সহযোগিতা করবার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমাদের এই জনঔষধির যে কোনো কাউন্টার থেকে আমরা করে থাকি। আর লোকালে যে সমস্ত মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে আমাদের যে প্রয়াস, তাতে এই অঞ্চলের যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন তারা যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করছেন এবং সাধারণ মানুষও আমাদেরকে সহযোগিতা করছেন।
আগামী দিনে গ্রামাঞ্চলে এই ওষুধকে জনপ্রিয় করে তুলতে আপনারা কি প্রচার রাখছেন?
হ্যাঁ, প্রচার তো অবশ্যই আমাদের আছে। আমাদের পরবর্তী আরও অনেক পরিকল্পনা রয়েছে যেগুলো আগামী দিনে একটা একটা করে আমরা নিয়ে আসব। ইতিমধ্যেই আমাদের পরবর্তী প্রকল্প যে সমস্ত জায়গাগুলো খুব ভালো, মানে যে সমস্ত কাউন্টারগুলো জনঔষধির খুব ভালো কাজ করছে, আমরা সেই সমস্ত কাউন্টারে কিছু অ্যাম্বুলেন্স পরিষেবা বা কিছু ডায়াগনস্টিক সেন্টার, এই সমস্ত কিছু পরিকল্পনা আমরা রেখেছি। এবং প্রধানমন্ত্রীর স্বপ্নকে সার্থক করবার জন্য যতটা প্রয়াস আমাদের করার আমরা ততটাই করব।
এবার আমরা যাব আজকের কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট চিকিৎসক মানিকচন্দ্র দাসের কাছে। তার মুখ থেকে শুনব এই প্রকল্পের উপকারিতা সম্পর্কে।
আমি যেগুলো অ্যাপ্লাই করছি, যে অ্যান্টিবায়োটিক বা যেখানে বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে সমস্ত ওষুধগুলো এদের প্রোডাকশান আছে, আইটেমগুলো যে আছে, আমি নিজে প্রতি মাসে হাজার হাজার টাকা ওষুধ অ্যাপ্লাই করছি, তো তাতে কোনো রেজাল্ট ভালোই পাচ্ছি।
দেখছেন রেজাল্ট কোনো অংশে কম নয়।
না, আর সবচেয়ে হচ্ছে মানে অফিসে মালের চেয়ে আরবান এলাকায় এমন লোক আছে, যদি আমি সেবার 40 টাকা 30 টাকা নিয়ে একটা দুস্থ 80 বছরে আসছে, তার জ্বর হয়েছে, তাকে কি করবেন আপনি? আমার লক্ষ্য সেবা, সে কি পারবে? একটা ডাক্তারকে 400 টাকা ফি দিয়ে ফের 500 টাকা 1000 টাকা ওষুধ,
সেখানে এই ওষুধটা খুব কাজে লাগছে।
হ্যাঁ, সেখানে তো লাগছেই। কম পয়সায় আমি যে দেখছি যে লোক যারা 70, 80, 100 টাকার মধ্যে কম পয়সায় যে পরিষেবাগুলো পাচ্ছে অনেক।
ডাক্তারবাবু, আপনার নাম?
ডাক্তার মানিকচন্দ্র দাস।
ধন্যবাদ। সবশেষে আমরা শুনব বড়া হাওয়াখানা মোড়ের প্রধানমন্ত্রী জনঔষধি সেবা কেন্দ্রের কর্ণধার রাজু ধারার কথা। শুনব কি বলেন তিনি। প্রধানমন্ত্রী জনঔষধি প্রকল্পের ওষুধগুলো কিনতে গেলে সাধারণ মানুষ সবসময় সুযোগ পায় না, সেখানে এই সিঙ্গুরের বড়া অঞ্চলে আপনি এই দোকান করেছেন। দোকান করার পর থেকে আপনি মানুষের কাছ থেকে কীরকম সাড়া পাচ্ছেন?
খুব সুন্দর সাড়া পাচ্ছি। আগে পাচ্ছিলাম না, অল্প পাচ্ছিলাম। এখন মানুষের রেসপন্সেই আসছেন মানুষ, পেশেন্টের হিসেবেই আসছে এবং ডাক্তারবাবুরাও পাঠাচ্ছেন।
ডাক্তারবাবুরা যেমন আপনাদের কাছে পেশেন্ট পাঠাচ্ছে, সঙ্গে সঙ্গে পেশেন্টরাও বলছে যে ওই দোকানের ওষুধ ভালো, ওই ওষুধ কেনা।
ঠিক ঠিক।
এটা
আমরা যেমন 100 টাকার ওষুধ কিনতে পারছিলাম না, এখানে আমি 20 টাকায় ওষুধটা পেয়ে যাচ্ছি। তো একই ওষুধ পাচ্ছি, ব্র্যান্ডটা পাচ্ছি না, কিন্তু একই ওষুধটা পাচ্ছি আমরা। ওষুধ খেয়েও আমরা ঠিক আছি এবং ডাক্তারবাবুরাও আমাকে বলছেন যে রেসপন্স ঠিক আছে, পেশেন্টকে আমরা খাইয়েছি, দিয়েছি, তো আমরা পাচ্ছি রেসপন্সটা।
আপনার নাম?
আমার নাম রাজু ধারা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।